ভবিষ্যতে গণপরিবহনে কেমন পরিবর্তন আসবে তা নিয়ে অনেক সময় অনেক কল্পনাই করা হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে অনেক আধুনিকতা এসেছে ঠিকই, চমকপ্রদ বদলও হয়েছে। তবে এবার এলো এক বড় আপডেট। জলের নিচ দিয়ে মেট্রো, বুলেট ট্রেনের পর এবার গণপরিবহনে জুড়ছে রোপওয়ে। বিদেশ নয়, ভারতেরই এক শহরে চালু হতে চলেছে এই পরিষেবা। দেশের বিভিন্ন শহরে পর্যটন ক্ষেত্রে রোপওয়ে জনপ্রিয়, কিন্তু তাই বলে গণপরিবহন মাধ্যম? অবাক লাগলেও এবার এটাই হতে চলেছে সত্যি। জানা যাচ্ছে, বারাণসী শহরে এবার চালু হতে চলেছে রোপওয়ে গণপরিবহন মাধ্যম। শহর ভ্রমণের জন্য চালু হচ্ছে এই মাধ্যম। মনে করা হচ্ছে এর জেরে যানজট যেমন কমবে, তেমনই পর্যটক ব্যবস্থাও ফুলে ফেঁপে উঠবে। তবে পর্যটকদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও এই পরিষেবার সুবিধা নিতে পারবে বলে জানা যাচ্ছে। জানা যাচ্ছে, বেনারস ক্যান্ট রেলওয়ে স্টেশনকে গোদালিয়া চকের সঙ্গে যুক্ত করবে এই রোপওয়ে। প্রায় 3.75 কিলোমিটার ব্যাপী পথ জুড়ে হবে এই রোপওয়ে। মনে করা হচ্ছে, এই রোপওয়ে পরিষেবা চালু হয়ে গেলে সড়কপথে সফরের সময় 45-50 মিনিট থেকে নেমে আসবে মাত্র 15 মিনিটে। চলতি বছরের মার্চ মাসেই 3 কিলোমিটার জায়গায় একটি গন্ডোলা দিয়ে প্রথম ট্রায়াল রান করা হয়েছিল। সেই সঙ্গে জানানো হয়েছে, ধীরে ধীরে ট্রায়াল রান আরও বাড়ানো হয়েছে এবং আরও গন্ডোলা যুক্ত করা হয়েছে। প্রায় 3 মাস ধরে পরীক্ষামূলক পরিষেবা চালানো হয়েছে বলে জানা গিয়েছে। এবার জেনে নেওয়া যাক কি কি ব্যবস্থা থাকছে। জানা গিয়েছে, ক্যান্ট, বিদ্যাপীঠ এবং রথযাত্রা এই 3টি স্টেশন নির্মাণ করা হয়েছে ইতিমধ্যেই। সেখানে লিফট, এসকালেটর, বিশ্রামাগার, পার্কিং, হুইল চেয়ারের মতো ব্যবস্থা রাখা হয়েছে। থাকছে খাবার, পানীয় বা কেনাকাটার বন্দোবস্ত।
প্রায় 45 থেকে 50 মিটার উচ্চতায় তৈরি হয়েছে রোপওয়েটি। মোট 150টি গন্ডোলা থাকছে। এক একটি গন্ডোলায় 10 জন যাত্রী থাকতে পারবেন। প্রতিদিন 16 ঘন্টা করে চালানোর মতো ব্যবস্থা হয়েছে এই রোপওয়েটি। 2023 সালে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। প্রায় 807 কোটি টাকা খরচ হয়েছে এই প্রকল্পে। তবে একবার চালু হয়ে গেলে বারাণসীর অন্যতম আকর্ষণ হবে এই রোপওয়ে, এতে কোনো সন্দেহ নেই।